সংগ্রামপুর বিশ্ব নবী দিবস উপলক্ষে মুসলিম সম্প্রদায়ের শান্তির মিছিল। বিশ্বজুড়ে উদযাপিত হচ্ছে মুসলিম সম্প্রদায়ের বিশ্ব নবী দিবস। পাশাপাশি সংগ্রামপুর ও উস্তি সহ বিভিন্ন প্রান্তে বিশ্ব নবী দিবস উপলক্ষে শান্তির মিছিল ছিল। এই মিছিলে মুসলিম সম্প্রদায়ের শিশু থেকে বড়দের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই মিছিল থেকে দেওয়া হলো সম্প্রীতির বার্তা। আজ এই দিনটিকে মুসলিম সম্প্রদায়ের মানুষরা নামাজ পড়ে আল্লাহর প্রতি শরণাপন্ন হয়ে দিনভর কোরআন পাঠ করেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিনটি মৃত্যু এবং জন্মদিন হিসেবে পালিত হলো। ইতিহাসের পাতায় এক স্বর্ণাক্ষরে লেখা আছে। আজ এই মিছিলটি ছিল দীর্ঘ লাইন এবং চোখে পড়ার মতো।
বিশেষত আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু ও জন্ম উভয় দিবস। তো তার স্মরণে, তার মৃত্যু ও জন্ম দিবস স্মরণে আমরা রোজার মাধ্যমে দিনটাকে উদযাপন করে থাকি। এটাই।
আজকের দিনে কি কি অনুষ্ঠান করা হয়েছে?
আজকের দিনে কি অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান আছে।
হ্যাঁ।
আমাদের রোজার শেষে আমরা একত্রে আমরা দোয়া দরুদ এবং তার জিকির সম্পর্কে, আমাদের এই আল্লাহর জিকির সম্পর্কে আমাদেরকে বলা হয়, জীবনী সম্পর্কে তাকে মানুষকে জানানো হয়। আমরা একে অপরের সঙ্গে আলোচনা করি, মাত্র আমাদের সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রে বসে আমরা এটা উদযাপন করি।
সংগ্রামপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.